এবার নিজের খেলা সতীর্থদের নাম প্রকাশ করলেন লিওনেল মেসি। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে নিজের খেলা সতীর্থদের মধ্যে পছন্দের দশ জনের নাম উল্লেখ করেন মেসি। সেখানে মেসির পছন্দের তালিকায় অগ্রাধিকার পেয়েছে তার দীর্ঘদিনের ক্লাব বার্সেলোনার সতীর্থরা। সব মিলিয়ে কারা আছেন মেসির প্রিয় সতীর্থদের তালিকায় তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
পিএসজিতে কাটিয়েছেন দুই মৌসুম। এছাড়াও নিজ দেশ আর্জেন্টিনার হয়ে খেলেছেন একশোর অধিক ম্যাচ। বর্তমানে খেলছেন আমেরিকান ক্লাব ইন্টার মায়ামিতে। তবে লিওনেল মেসি ক্যারিয়ারের বেশিরভাগ সময় কাটিয়েছেন স্পেনের ক্লাব বার্সেলোনায়। ন্যু ক্যাম্পে বেড়ে ওঠা মেসির সেখান থেকে বিশ্বের সেরাদের কাতারে মেসি গিয়েছেন এই ক্লাব থেকেই, যে কারণে মেসির সাবেক সতীর্থদের কথাও প্রাধান্য পেয়েছে বার্সেলোনা। নিজের প্রিয় সতীর্থদের প্রায় সবাই মেসিকে বেছে নিয়েছেন বার্সেলোনা থেকে। সতেরো বছরের বার্সেলোনার ক্যারিয়ারে অনেকেই আছেন মেসির প্রিয় হয়ে। এর মাঝে যেমন আছে তার সাথে শুরুর দিকে বার্সেলোনা দলে থাকা রোনালদিনহো, ইতোর মতো খেলোয়াড়। আবার একই সাথে আছেন দীর্ঘদিন খেলা জাভি, ইনিয়েস্তারা। এদের সাথে নিজের দুই প্রিয় বন্ধু নেইমার ও সুয়ারেজকে রাখতেও ভুলে যাননি এলএম টেন। সাম্প্রতিক সময় এলএম টেনের নিজের সেরা সতীর্থদের কথা জানিয়েছেন এক সাক্ষাৎকারে। সেখানে আট বারের ব্যালন ডিওর জয়ী মেসি সাংবাদিকদের মুখোমুখি হন একটি চাইনিজ আউটলেট উদ্বোধন করতে গিয়ে। টাইটান স্পোর্টস নামক সেই আউটলেট উদ্বোধন করতে গিয়ে সাংবাদিকদের এমন কিছুই জানান লিওনেল মেসি। সেক্ষেত্রে মেসি জানান নিজের প্রিয় সতীর্থদের কথা। মেসি বলেন, আমি আসলে নিজেকে সৌভাগ্যবান মনে করছি বার্সেলোনার দীর্ঘ সময় খেলতে পেরে, যেখানে আমার সাথে ছিল অনেক সেরা তারকা, যেমন Ronaldinho, Deco, Samuel Eto'o, Xavi, Iniesta, Suarez, Busquets. আমি আসলে তাদের মতো সেরা খেলোয়াড়দের সাথে খেলে নিজেকে সৌভাগ্যবান মনে করছি এবং তাদের সাথে খেলা উপভোগ করছি। এক পর্যায়ে লিওনেল মেসির মনে হলো এত তারকার ভিড়ে নিজের প্রিয় বন্ধু নেইমারের নাম নিতেই ভুলে গেছেন তিনি। সাংবাদিকদের সেটাও আলাদাভাবে উল্লেখ করেন মেসি। সেক্ষেত্রে এলএমটেন বলেন, সবার কথা বলতে গিয়ে আমি নেইমারের কথা প্রায় ভুলেই গিয়েছি, কেননা সেখানে অনেক মানুষ ছিল। এখানে অনেক খেলোয়াড় আছে যাদের নাম উল্লেখ করা দরকার। তার মধ্যে কিছু সেরা স্ট্রাইকারও ছিল, যেমন Neymar, Zlatan Ibrahimovic, Samuel Eto'o, David Villa সহ আরও অনেকে। এদের সাথে খেলা উপভোগ করতেন বলে জানান মেসি। একই সাথে এদের সঙ্গে খেলা স্বাচ্ছন্দ্যে উপভোগের কথাও জানান লিওনেল মেসি। সেখানে লিওনেল মেসি বলেন, আমি সবার সাথে খেলতে পেরে স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমি তাদের সাথে খেলা উপভোগ করেছি এবং নিজেকে সৌভাগ্যবান মনে করেছি। তাদের সাথে খেলাটা বেশ সহজ। বার্সেলোনা লিওনেল মেসির কাছে এখন শুধুই অতীত, তবে বার্সেলোনার স্মৃতি যে এখনো তরতাজাই আর্জেন্টাইনের কাছে, সেটাই যেন মনে করলেন এই মহাতারকা।